নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমি আপনাদের এমন এক গোপন খবর দিতে চলেছি যা ভারতের মূলধারার সংবাদ মাধ্যমগুলো হয়তো সেভাবে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু এই একটি পদক্ষেপ আমাদের দেশ ভারতকে আগামী একশো বছরের জন্য বিশ্বের দরবারে এক অজেয় শক্তিতে পরিণত করতে পারে। ভাবুন তো একবার, যদি এমন হয় যে গোটা বিশ্বের টেকনোলজি এবং এনার্জি সেক্টরের চাবিকাঠি ভারতের হাতে চলে আসে, যেখানে চীন বা আমেরিকার মতো সুপার পাওয়ারের উপর আমাদের আর নির্ভর করতে হবে না। হ্যাঁ, দক্ষিণ আমেরিকার একটি দেশ, ছোট্ট দেশ চিলির সঙ্গে ভারত এমন এক গেম চেঞ্জিং ডিল করতে চলেছে যা ভারতের geopolitics এবং ইকোনমিক সভারেন্টিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আজকের এপিসোডে আমরা বিশ্লেষণ করব কেন এই Indo Chile free trade agreement বা এফটিএ ভারতের জন্য কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং এটি ভারতের আগামী প্রজন্মের টিকে থাকার এবং জেতার এক সুপরিকল্পিত নীল নকশা। চলুন আজকের এই রোমাঞ্চকর আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, একটু গভীরভাবে ভাবুন। আমরা যখন ডিজিটাল ইন্ডিয়ার কথা বলি বা রাস্তায় ছুটে চলা চকচকে ইলেকট্রিক ভেহিকেলের বিপ্লব দেখি, তখন আমাদের মনে এক আধুনিক ভারতের ছবি ভেসে ওঠে। কিন্তু পর্দার আড়ালে এক ভয়ঙ্কর কঠিন বাস্তব লুকিয়ে আছে। এই আধুনিক যন্ত্রগুলোর ভেতরে যা থাকে সেই ক্রিটিক্যাল মিনারেলস বা গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে আমরা কজন মাথা ঘামাই? আমি আপনাদের একটা সহজ উপমা দিই। ধরুন আপনি খুব দামি উপাদান দিয়ে একটি রাজকীয় ভোজের আয়োজন করেছেন, কিন্তু রান্নার সময় দেখলেন আপনার কাছে নুন নেই। সেই নুন ছাড়া যেমন আপনার ওই দামি খাবারের কোনো স্বাদ থাকবে না, ঠিক তেমনই লিথিয়াম বা তামা ছাড়া আজকের আধুনিক প্রযুক্তি একদম অচল এবং প্রাণহীন। আজকের দিনে এই খনিজগুলো কেবল মাটির তলার সম্পদ নয়, এগুলো হলো ভারতের আগামী প্রজন্মের বেঁচে থাকার অক্সিজেন। এই মুহূর্তে সারা বিশ্ব এক অদৃশ্য ও নীরব যুদ্ধে লিপ্ত। না, এই যুদ্ধ সীমান্ত দখল করার জন্য নয়, কামান বা বন্দুকের লড়াই নয়। এই যুদ্ধ হলো খনিজ সম্পদের ওপর আধিপত্য বিস্তারের এক প্রবল জিওপলিটিক্যাল ওয়ার। এই লড়াইকে বলা হচ্ছে রিসোর্স ডিপ্লোমেসি। আর এই বিধ্বংসী যুদ্ধক্ষেত্রেই ভারত এক অত্যন্ত নিপুণ এবং চতুর চাল চেলেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলির সাথে। চিলি ভৌগোলিকভাবে লাতিন আমেরিকার এক কোণে অবস্থিত হতে পারে, কিন্তু খনিজ সম্পদের মানচিত্রে এটি একটি আস্ত সোনার খনি। বিশেষ করে দক্ষিণ আমেরিকার তিনটি দেশ নিয়ে গঠিত তথাকথিত লিথিয়াম ট্রায়াঙ্গেলের এক অবিচ্ছেদ্য এবং সবচেয়ে শক্তিশালী অংশ হলো এই চিলি। বন্ধুরা, বিশ্বজুড়ে তেলের যুগ ধীরে ধীরে শেষ হয়ে আসছে এবং শুরু হয়েছে ব্যাটারির যুগ। আর এই ব্যাটারির তৈরির মূল উপাদান হলো লিথিয়াম।
চীন গত কয়েক দশকে অত্যন্ত ধূর্ততার সাথে সারা বিশ্বের এই খনিজ ভাণ্ডারগুলো নিজেদের কবজায় নিয়ে নিয়েছে। আজ আমরা যদি এই খনিগুলোর উৎস নিজেদের নিয়ন্ত্রণে না আনতে পারি, তবে ভারতের উন্নয়নের চাকা মাঝপথে থমকে যাবে। আমাদের প্রতিটি স্মার্টফোন বা ইলেকট্রিক গাড়ির জন্য চীনের মর্জির উপর নির্ভর করে থাকতে হবে। ভারত সরকার এই বিপদের গুরুত্ব খুব ভালোভাবে উপলব্ধি করেছে। আমরা বুঝেছি যে কেবল বিদেশের তৈরি ফিনিশড মাল বা ফিনিশড গুডস কিনলে হবে না, সেই মাল তৈরির আসল কাঁচামাল বা র মেটেরিয়ালের উৎসের ওপর ভারতের নিজস্ব নিয়ন্ত্রণ থাকতে হবে। একেই বলা হয় Strategic autonomy. অর্থাৎ আমাদের প্রয়োজনীয় জিনিস আমরা নিজেরাই তৈরি করব এবং তার উৎসও হবে আমাদের বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে বা আমাদের সরাসরি নিয়ন্ত্রণে। ঠিক এই পয়েন্টেই প্রবেশ করেছে ভারত চিলির এই রহস্যময় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এই চুক্তি কেবল ব্যবসা বাড়ানোর গল্প নয়, এটি আসলে চীনের একচেটিয়া আধিপত্য বা মনোপলি ভেঙে ভারতের জন্য এক নিরাপদ সাপ্লাই চেইন তৈরি করার চাল। ভারত এখন আর কেবল একজন ক্রেতা বা বায়ার হয়ে থাকতে চায় না। এই চুক্তির মাধ্যমে ভারত চিলির খনিগুলোতে সরাসরি বিনিয়োগকারী এবং অংশীদার হিসেবে প্রবেশ করতে চাইছে। এটি ভারতের আত্মমর্যাদা এবং বিশ্বমঞ্চে বিশ্ব বন্ধু হিসেবে উঠে আসার এক বিশাল পদক্ষেপ। যদি এই মিশন সফল হয়, তবে ভারতের প্রযুক্তি ক্ষেত্র আর কোনো পরাশক্তির মুখাপেক্ষী হয়ে থাকবে না। বন্ধুরা, একটু গভীরে গিয়ে ভাবুন। আমরা যখন বলি চিলি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তখন সেটা শুধু ম্যাপের উপর একটা দেশের নাম নয়। আসলে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে শক্তির উৎস বা এনার্জি সোর্স সম্পূর্ণ বদলে যাচ্ছে। বিংশ শতাব্দী ছিল খনিজ তেলের অর্থাৎ পেট্রোলিয়ামের যুগ। তখন যে দেশের কাছে তেলের কুয়ো ছিল তারাই দুনিয়াকে নিয়ন্ত্রণ করত। আমরা দেখেছি মধ্যপ্রাচ্যের দেশগুলো কিভাবে তাদের তেলের ভাণ্ডারকে একটি জিওপলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করে এসেছে। কিন্তু আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে গোটা বিশ্ব যখন গ্রিন এনার্জি এবং নেট জিরো লক্ষ্যের দিকে এগোচ্ছে, তখন যুদ্ধের নিয়ম বদলে গেছে। আজ তেলের বদলে জায়গা করে নিচ্ছে ক্রিটিক্যাল মিনারেলস, বিশেষ করে লিথিয়াম এবং তামা। এই খনিজগুলো ছাড়া আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কেন? কারণ আপনি যদি একটি ইলেকট্রিক ভেহিকেল তৈরি করতে চান, তবে তার হৃৎপিণ্ড হলো ব্যাটারি, আর এই ব্যাটারির জন্য চাই লিথিয়াম। আবার গ্রিড থেকে শুরু করে সোলার প্যানেল সব জায়গায় তামা বা কপারের ব্যবহার অপরিহার্য।
চিলির কাছে এই দুটি সম্পদেরই অবিশ্বাস্য ভাণ্ডার রয়েছে। চিলি কেন এত বিশেষ? ভৌগোলিকভাবে চিলি এমন এক জায়গায় অবস্থান করছে যেখানে বিশ্বের বৃহত্তম লিথিয়াম ভাণ্ডারের একটি অংশ রয়েছে, যাকে বলা হয় লিথিয়াম ট্রায়াঙ্গেল। চিলির আতাকামা মরুভূমি হল লিথিয়ামের খনি। বিশ্বের মোট তামা উৎপাদনের প্রায় আঠাশ শতাংশ একা চিলি নিয়ন্ত্রণ করে। এখন ভাবুন, ভারত যদি চিলির সাথে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চূড়ান্ত করতে পারে, তবে আমরা সরাসরি সেই উৎসের কাছে পৌঁছে যাব। এর আগে দু হাজার ছয় সালে আমাদের যে চুক্তি বা পিটিএ ছিল তা ছিল অনেকটা উপরিভাগের কেনাকাটার মতো, অর্থাৎ তারা মাল বেচবে, আমরা কিনব। কিন্তু এবারের সিইপিএ বা কম্প্রিহেন্সিভ চুক্তি অনেক বেশি গভীর। এখানে ভারত চাইছে আপস্ট্রিম ইনভেস্টমেন্টের অধিকার, অর্থাৎ ভারতীয় কোম্পানিগুলো যেমন কোল ইন্ডিয়া বা কাবিল, তারা চিলির মাটিতে সরাসরি খনি পরিচালনা করার লাইসেন্স পাবে। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ যখন আপনি খনির মালিকানা বা পরিচালনার অংশীদার হন, তখন বাজারের দাম ওঠানামা করলেও আপনার সরবরাহে কোনো টান পড়ে না। এটিই হলো ভারতের জন্য রিসোর্স সিকিউরিটির আসল মানে। এবার আসা যাক আসল কাঁটা, অর্থাৎ চীনের প্রসঙ্গে। এই মুহূর্তে চীন গোটা বিশ্বের ক্রিটিক্যাল মিনারেল সাপ্লাই চেনের উপর একচেটিয়া আধিপত্য বিস্তার করে বসে আছে। তারা শুধু খনি কেনেনি, বরং সেই খনিজ শোধন করার অর্থাৎ রিফাইনিং ক্যাপাসিটির সিংহভাগ নিজেদের দখলে রেখেছে। ভারত যদি আজ চিলির মতো দেশের সাথে নিজস্ব এবং স্বতন্ত্র সম্পর্ক তৈরি না করে, তবে আগামী দিনে আমাদের প্রতিটি ব্যাটারি বা চিপের জন্য চীনের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। এটা ভারতের মতো একটা উদীয়মান পরাশক্তির জন্য অত্যন্ত বিপজ্জনক। যদি কাল চীন সরবরাহ বন্ধ করে দেয়, তবে আমাদের মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট মুখ থুবড়ে পড়বে। তাই চিলির সাথে এই চুক্তি আসলে চীনের বিরুদ্ধে ভারতের একটি বড় স্ট্র্যাটেজিক কাউন্টার মুভ। ভারত চাইছে এমন এক সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে যেখানে বেজিংয়ের কোনো হস্তক্ষেপ থাকবে না। এটি আমাদের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাধীনতার এক চূড়ান্ত পরীক্ষা। সহজ কথায় বলতে গেলে এই লিথিয়াম বা তামা হলো আধুনিক যুগের সোনা। ভারত আজ তার নিজের এনার্জি ইনফ্রাস্ট্রাকচার গড়তে চাইছে। আমাদের লক্ষ্য কোটি কোটি ইলেকট্রিক ভেহিকেল রাস্তায় নামানো। কিন্তু সেই স্বপ্ন কি ভিন দেশের মর্জির উপর ভিত্তি করে হওয়া উচিত? একদম নয়। চিলির সাথে এই চুক্তি ভারতকে সেই আত্মবিশ্বাস দেবে যে আমাদের ব্যাটারি তৈরির কাঁচামাল নিশ্চিত। ভারত কেবল একজন আমদানিকারক হিসেবে নয়, বরং একজন অংশীদার বা পার্টনার হিসেবে ল্যাতিন আমেরিকায় নিজের প্রভাব বাড়াচ্ছে। এটি আমাদের জাতীয়তাবাদী চেতনার একটি বড় দিক, যেখানে ভারত আর সাহায্যের জন্য হাত পাতে না, বরং নিজের অধিকার বুঝে নেয়।
যখন আমাদের কোল ইন্ডিয়া বা আদানি গ্রুপ চিলির তামা উত্তোলনে অংশ নেয়, তখন বিশ্বের কাছে বার্তা যায় যে ভারত এখন গ্লোবাল লেভেলে খেলতে প্রস্তুত। এই পদক্ষেপ ভারতের ম্যানুফ্যাকচারিং সেক্টরকে কয়েক দশক এগিয়ে দেবে এবং আমাদের এনার্জি সিস্টেমকে করবে সুরক্ষিত এবং দুর্ভেদ্য। এটি কেবল ব্যবসা নয়, এটি ভারতের সার্বভৌমত্ব রক্ষার এক দীর্ঘমেয়াদী লড়াই। বন্ধুরা, আমাদের বুঝতে হবে কেন এই খনিজ সম্পদ নিয়ে এত টানাটানি। আসলে চীন গত দুই দশকে অত্যন্ত ধূর্ততার সাথে সারা বিশ্বের খনিজ ভাণ্ডারগুলো নিজের দখলে নিয়ে নিয়েছে। আফ্রিকা থেকে দক্ষিণ আমেরিকা সব জায়গায় চীন তাদের জাল বিছিয়ে রেখেছে। তারা চায় না ভারত বা অন্য কোনো দেশ তাদের টপকে যাক। তারা যখন কোনো দেশকে লোন দেয় বা কোনো প্রজেক্ট ইনভেস্ট করে, তখন তার বিনিময়ে সেই দেশের প্রাকৃতিক সম্পদ হাতিয়ে নেয়। একেই বলে ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি। কিন্তু ভারত সেই পথে হাঁটতে চায় না। ভারত চিলির সঙ্গে একটি সম্মানজনক এবং দ্বিপাক্ষিক উন্নতির লক্ষ্যে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা সিইপিএ নিয়ে আলোচনা করছে। এখানে কেবল কেনা বেচা নয়, বরং ইনভেস্টমেন্ট প্রমোশন, ডিজিটাল সার্ভিস এবং প্রযুক্তি হস্তান্তরের কথা বলা হয়েছে। ভারত আজ আর কেবল একটি বাজার নয়, ভারত আজ একটি গ্লোবাল প্লেয়ার। আমাদের এই লড়াইটা হলো স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখার লড়াই, অর্থাৎ ভারত তার সিদ্ধান্ত নিজেই নেবে, কোনো পরাশক্তির চাপে নয়। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই, যা সচরাচর সংবাদে আসে না। ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেড ইতিমধ্যেই চিলিতে একটি ইন্টারমিডিয়েট হোল্ডিং কোম্পানি খোলার অনুমোদন পেয়েছে। এর মানে কি? এর মানে হলো আমাদের দেশ এখন কেবল নিজের দেশের মাটির তলা থেকে কয়লা তুলবে না, বরং বিদেশের মাটিতে গিয়ে সরাসরি তামা এবং লিথিয়াম উত্তোলনের কাজ করবে। এটা ভারতের জাতীয়তাবাদী চেতনার একটা বড় জয়। আমরা এখন আর অন্যের দেওয়া দয়ার উপর নির্ভরশীল নই। পাশাপাশি ভারতের প্রাইভেট সেক্টর যেমন আদানি গ্রুপ, চিলির সরকারি সংস্থা কেডেক্লো এর সাথে হাত মিলিয়ে কপার প্রজেক্টে কাজ শুরু হয়েছে। যখন সরকারি এবং বেসরকারি শক্তি একসাথে দেশের স্বার্থে বিদেশের মাটিতে লড়াই করে, তখন সেই দেশের জয় নিশ্চিত। এটি হলো টিম ইন্ডিয়ার আসল শক্তি। ঐতিহাসিক দিক থেকে দেখলে ভারত সবসময়ই সাউথ সাউথ কোঅপারেশনের বক্তা। চিলির সাথে আমাদের এই মৈত্রী সেই আদর্শেরই একটা আধুনিক প্রতিফলন। আমরা যখন আত্মনির্ভর ভারত বা স্বনির্ভর ভারতের স্বপ্ন দেখি, তখন তার মূল ভিত্তি হওয়া উচিত সাপ্লাই চেন রেজিলিয়েন্স, অর্থাৎ কোনো প্রাকৃতিক বিপর্যয় বা যুদ্ধের পরিস্থিতির কারণে যেন আমাদের দেশের কারখানাগুলো বন্ধ হয়ে না যায়। চিলির সাথে এই এফটিএ আমাদের সেই নিরাপত্তা দেবে। চীনের ওপর থেকে আমাদের যে বিশাল ইম্পোর্ট ডিপেন্ডেন্স আছে, বিশেষ করে ইলেকট্রনিক্স এবং ব্যাটারি কম্পোনেন্টের ক্ষেত্রে, তা কমিয়ে ফেলার এটাই সেরা সুযোগ।
ভারত যদি চিলি থেকে সরাসরি কাঁচামাল এনে নিজের দেশে রিফাইন করে এবং পণ্য তৈরি করে, তবে মেক ইন ইন্ডিয়া অভিযান এক নতুন মাত্রা পাবে। এতে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান হবে এবং বিদেশের টাকা বিদেশে না গিয়ে দেশের অর্থনীতিতেই ঘুরবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় না ভারতের এই পদক্ষেপটি অনেক আগেই নেওয়া উচিত ছিল? হয়তো হ্যাঁ, কিন্তু দেরিতে হলেও আমরা সঠিক পথে এগোচ্ছি। আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং খুব শীঘ্রই আমরা তৃতীয় স্থানে পৌঁছে যাব। কিন্তু এই উত্থানকে টিকিয়ে রাখতে হলে আমাদের প্রয়োজন ক্রিটিক্যাল রিসোর্সেস। চিলি এই মুহূর্তে আমাদের জন্য সেই তুরুপের তাস। আপনি যদি গত কয়েক বছরের ট্রেড ডেটা দেখেন, দেখবেন ভারতের রপ্তানি চিলিতে কিছুটা কমলেও চিলি থেকে আমাদের আমদানি হু হু করে বাড়ছে। এর মানে আমরা প্রচুর কাঁচামাল আনছি। এখন সময় এসেছে এই আমদানিতে ভারতের শুল্ক সুবিধা আদায় করার এবং সেখানে আমাদের বিনিয়োগ বাড়ানোর। এই এফটিএ ঠিক সেই কাজটাই করবে। এটি কেবল কাগজ কলমের চুক্তি নয়, এটি ভারতের ম্যানুফ্যাকচারিং অ্যাম্বিশনের জ্বালানি। আমাদের মনে রাখতে হবে যে আজকের দুনিয়ায় যে দেশ প্রযুক্তিতে সেরা, সেই দেশই শ্রেষ্ঠ। আর প্রযুক্তির জন্য চাই খনিজ। ভারত আজ মহাকাশ গবেষণায় ইসরোর মাধ্যমে যেমন বিশ্বকে চমকে দিচ্ছে, ঠিক তেমনই মাটির তলার সম্পদেও আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। চিলির সাথে এই সম্পর্ক আমাদের ল্যাতিন আমেরিকার অন্যান্য দেশগুলোর সাথেও পথ প্রশস্ত করবে। একে বলা যেতে পারে গেটওয়ে অফ ল্যাটিন আমেরিকা। ভারতের এই যে নীরব ডিপ্লোমেসি, যেখানে কোনো বড়াই নেই, কেবল কাজ আছে, সেটাই ভারতের আসল শক্তি। আপনাদের কি মনে হয়, ভারত কি সত্যি চীনের এই খনিজ মনোপলি ভাঙতে পারবে? এই চুক্তির পর আমাদের দেশের মোবাইল এবং ইলেকট্রিক গাড়ির দাম কি কমবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে। যদি আজকের এই নিউজ অ্যানালিসিস আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ভারতের এই কৌশলগত জয় সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের এপিসোডে আরও এক নতুন এবং রোমাঞ্চকর জিওপলিটিক্যাল বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।